বিগত বছরের পরীক্ষার কোশ্চেন। ভিক্টোরিয়া জলপ্রপাত কোন দেশে অবস্থিত? ভিক্টোরিয়া জলপ্রপাত কোন দেশে? আফ্রিকা। ভিক্টোরিয়া জলপ্রপাত কোন দেশে অবস্থিত? আফ্রিকা। যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত সেই গ্যাসটি হলো নাইট্রোজেন। মানবদেহের কোষে কটি ক্রোমোজোম থাকে? ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে, চুয়াল্লিশটি অটোজোম, দুটি সেক্স ক্রোমোজোম। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিগত বছর পরীক্ষায় এসেছিল। ঝুম হলো একটি কি? একটি চাষের পদ্ধতি। পাহাড়ি এলাকায় এই ঝুম চাষ হয়। ধারিত্রী দিবস কবে পালিত হয়? বাইশে এপ্রিল ধারিত্রী দিবস। ভিটামিন এ এর ঘাটতির ফলে যে রোগটি হয়, এখানে ছিল রাতকানা, রিকেট, চুল পড়া, স্কারভি। ভিটামিন এ এর অভাবে যে রোগটি হয় সেটি হলো রাতকানা। হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ কি? রক্তে অক্সিজেন পরিবহন করা হিমোগ্লোবিনের কাজ।